একসময় ত্রিপুরার পর্যটন মানচিত্রে উজ্জ্বল নাম ছিল খোয়াই জেলার বনবিথি ইকো পার্ক। রাজ্যের মানুষের বিনোদন, পরিবেশ পরিদর্শন এবং পর্যটন আকর্ষণের অন্যতম কেন্দ্র হিসেবে পরিচিত এই পার্ক আজ কার্যত ধ্বংসস্তূপে পরিণত। আর এর পেছনে রয়েছে প্রশাসনিক উদাসীনতা, নজরদারির অভাব এবং বর্তমান সরকারের চরম ব্যর্থতা। বছরের পর বছর ধরে কোনো সংস্কার নেই, নিরাপত্তার ন্যূনতম ব্যবস্থা নেই। এর সুযোগে বনবিথি ইকো পার্ক এখন সমাজদ্রোহী, অসামাজিক কার্যকলাপকারী ও নেশা কারবারিদের অবাধ আস্তানায় পরিণত হয়েছে। বহুদিন ধরে এলাকাবাসী ও সাংবাদিকদের পক্ষ থেকে অভিযোগ উঠলেও সরকারের পক্ষ থেকে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। আজ দুপুরে পার্ক পরিদর্শনে গিয়ে পরিস্থিতির ভয়াবহতার সরাসরি সাক্ষী হন সাংবাদিকরা। পার্কের আনাচে কানাচে চলছিল এমন সমস্ত অসামাজিক কর্মকাণ্ড যা ভাষায় প্রকাশ করা কঠিন। সাংবাদিকদের ক্যামেরা দেখে মাত্রই অসামাজিক কাজে জড়িত একাধিক ব্যক্তি পার্ক থেকে পালিয়ে যায়। সর্বত্র ছড়ানো নেশা জাতীয় দ্রব্য, ব্যবহৃত সামগ্রী, ফেলে রাখা মাদক সব মিলিয়ে এটি কোনো পর্যটন কেন্দ্র নয়, বরং আইন শৃঙ্খলার করুণ ব্যর্থতার প্রতিচ্ছবি। আরও উদ্বেগজনক তথ্য উঠে এসেছে স্থানীয় সূত্র থেকে। জানা গেছে, পার্কটিতে একাধিক অসামাজিক রেকেট সক্রিয় রয়েছে। যেখানে মানুষের অবসর কাটানোর কথা, সেখানে এখন চলছে অপরাধের দৌরাত্ম্য। পর্যটনে উন্নয়ন দেখিয়ে সরকার কোটি কোটি টাকা খরচের দাবি করলেও বনবিথির এই বেহাল দশা সেই দাবিকে সরাসরি প্রশ্নবিদ্ধ করছে। পার্ক পরিদর্শনে দেখা গেল একজন নিরাপত্তা রক্ষী কেউ নেই। টিকিট সংগ্রহের দায়িত্বে রয়েছে একজন, মাত্র একজন কর্মচারী। দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষের কাছে জবাব চাইলে তারা দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। এমনকি খোয়াই ব্লকের আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করা হলেও তাদেরও প্রতিক্রিয়া ছিল এড়িয়ে যাওয়ার মতোই। এই অবস্থায় শুধু অসামাজিক কার্যকলাপই নয়, যে কোনো সময় বড় ধরনের অপরাধ বা দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। পর্যটকদের নিরাপত্তা নেই, পরিবার নিয়ে ঘুরতে আসার পরিবেশ নেই, অথচ সরকারের পক্ষ থেকে কোনো নজরদারিও নেই। সমাজের দায়িত্বশীল মহল প্রশ্ন তুলেছে, একটা পর্যটন কেন্দ্র এভাবে নষ্ট হয়ে গেলে সরকারের উন্নয়নের দাবি কি শুধু কাগজে কলমেই? পর্যটনের নামে বরাদ্দ হওয়া অর্থ কোথায় ব্যয় হচ্ছে? নিরাপত্তা ব্যবস্থা কোথায়? তাই স্থানীয় জনগণ, পর্যটক ও সচেতন মহলের দাবি, অবিলম্বে বনবিথি ইকো পার্ক সংস্কার, নিরাপত্তা নিশ্চিতকরণ এবং অপরাধ চক্র নির্মূল করতে সরকারকে কার্যকর পদক্ষেপ নিতে হবে। নয়তো সরকারের অবহেলায় ত্রিপুরার আরেকটি পর্যটন কেন্দ্র পুরোপুরি হারিয়ে যাবে অসামাজিকতার অন্ধকারে।
অ্যাকচুয়ালি পয় পরিষ্কার থাকলে তো সবাই ভালো মনে করে। এখন তো ঠান্ডার সময় সবাই আসবো, ঘুরতে আসবো।
এখানে তো অ্যাকচুয়ালি কোনো পয় পরিষ্কার নেই, ঠিক আছে?
কোনো পয় পরিষ্কার
আমরা অনেক দূর থেকে এসেছি অ্যাকচুয়ালি, বিলোনিয়া থেকে। মানে আমরা তো দেখার একটা আগ্রহ ছিল, কোনো ক্লিন নেই, পরিষ্কার নেই।
মো- কিছু মডিফাই করলে
বাথরুমগুলো যে আছে,
কোনো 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 ইয়ে নাই।
কিছু ভালো হতো আরো।
আপনাদের নজরে কি কোনো সিকিউরিটি চোখে পড়েছে?
সিকিউরিটি কোনো নেই ভিতরে,
এই যে কটেজগুলো আছে, কটেজগুলোর কি অবস্থা?
পুরো কি বলবো, বলার মতন ভাষা নেই,
অপরিষ্কার হয়ে আছে।
মানে ওই হোটেল ওই হোটেল ওই হোটেলের মতো।
অপরিষ্কার একবারে, কি বলবো, রাস্তাঘাট কোনো বিশৃঙ্খল হয়ে আছে।
ভেতরে তো অনেক মানে দেখা যাচ্ছে অসামাজিক জিনিসপত্র দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা তো ওটা দেখছি, সবার নজরেই পড়ছে ওটা।
বাচ্চা নিয়ে এসেছেন, মানে কি কি আশা নিয়ে এসেছিলেন এখানে?
হ্যাঁ, আমরা একটা আগ্রহ ছিল, একটা সুন্দর একটা ভালো জায়গা বলে নামে পরিচিত, ঠিক আছে, একটা পার্ক বলে,
অভিজ্ঞতা কেমন হলো এখান থেকে?
তেমন ভালো কিছু দেখতে পাইনি।
রাজ্য সরকার যে জায়গায় পর্যটনের উন্নতির ক্ষেত্রে লক্ষ লক্ষ টাকা খরচা করছে, সে জায়গায় খোয়াইয়ের এরকম বেহাল অবস্থা, কি বলবেন?
হ্যাঁ, সেটা তো সেটা তো স্বাভাবিক বেহাল অবস্থা, কিন্তু আমাদের উপাশেও অনেক পার্ক আছে, অনেক ভালো ভালো, বিলোনিয়ার পাশে, যেমন মুক্তিযুদ্ধ পার্ক বিলোনিয়া, ঠিক আছে, চট্টাগোলা নামে পরিচিত, খুব ভালো ভালো আমাদের।
হুম হুম হুম। অভিজ্ঞ- অভিজ্ঞতা ভা- ভালো না আপনাদের?
হ্যাঁ না, এখানকার তেমন কি বলবো।
অভিজ্ঞতা ভালো না। ঠিক আছে।
Bureau report, Sangbad Pratiksha.